বন্ধুরা, আজ আবার ছোট্ট একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রন্ধন বিচিত্রায় আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো সর্ষে ট্যাংরার ঝাল। সর্ষে দিয়ে এই ট্যাংরা মাছের ঝাল অত্যন্ত সুস্বাদু, গরম ভাতে অসাধারণ লাগে। আপনারা হয়তো সকলেই এই রান্নাটি করতে জানেন, তবে আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি আজ।
আজ করব সর্ষে ট্যাংরার ঝাল, আর তার জন্য এখানে চারটে নিয়েছি ট্যাংরা মাছ। আর এখানে দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এইবার লবণ আর হলুদ মাখিয়ে নেব মাছে। দেখো এই ট্যাংরা মাছটার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। ট্যাংরা মাছ তো ভাজার সময় ফোটে, সেই জন্য একটু তেল মাখিয়ে নিলে মানে কম ফুটবে আর কি। তো চলো এবার মাছগুলো ভেজে নিই। এই দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার ট্যাংরা মাছগুলোকে তেলে ভেজে নেব। ট্যাংরা মাছ কিন্তু তেলে দিলে খুব ফোটে, তাই খুব সাবধানে ভাজতে হবে। মাছের এক পিঠ হয়ে গেলে আর এক পিঠটা উল্টে দিয়ে ভেজে নেব। তো মাছগুলোকে উল্টে দিয়েছি, এবার ওই পিঠটাও ভেজে তুলে নেব। দেখো মাছগুলোকে কিন্তু আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এর থেকে কড়া ভাজার প্রয়োজন নেই। এবার আমি মাছগুলোকে তুলে নেব। তো এবার মাছ ভাজার ওই তেলটার মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু কালো জিরে। কালো জিরেটা একটুখানি ভাজা হলে দেখো দিয়ে দেব খুব অল্প করে টমেটো।
I know you said your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile.
Tomato দিয়েও একটুখানি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। এখানে 2 চামচ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা আমি একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব।
দেখো মিক্সি দেওয়া জলটাও দিয়ে দিলাম। এবার দেখো এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচেরও কম হলুদ, দিয়ে দেব রঙের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচেরও কম দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার সর্ষের সাথেই সবটা মশলা আমি একটু কষিয়ে নেব। তবে সর্ষে কিন্তু বেশি ভাজার প্রয়োজন হয় না, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যায়, তাই ওই 40-50 সেকেন্ড মতো আমি ভেজে নেব। খুব ঝটপট হয়ে যায়, একদমই সময় লাগে না, 10-15 মিনিটের মধ্যেই হয়ে যায়। দেখো সর্ষেটা কিন্তু আমি মোটামুটি 40 সেকেন্ড মতো কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেব জল। বেশি জল দিলাম না, আমি ঝাল বানাবো, মানে ট্যাংরা মাছের ঝাল, সেই জন্য অল্প জলই দিলাম।
But I've known you too long, it hurts to watch your
এবার ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এবার আমি ঝোলের মধ্যে ভাজা মাছগুলো একে একে দিয়ে দেবো।
As you fade away.
এবার আমি দেখো দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার গ্যাসের হিটটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো 7-8 মিনিটের জন্য। দেখো ফিরে এলাম ঠিক 8 মিনিট পর। এবার আমি ঢাকাটা খুলছি, তবে মাঝখানে কিন্তু আমি একবার ঢাকা খুলে নেড়ে দিয়েছিলাম। তো দেখা যাক কেমন হলো। দেখো মাছগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতাটা মিশিয়ে দিয়েও কিছুক্ষণ রান্না করে নেব। ধনে পাতাটা দিয়েও নেড়ে চেড়ে এবার আমি নামিয়ে নেব। আমাদের সর্ষে ট্যাংরার ঝাল রান্নাটি কিন্তু একদম রেডি। এবার নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবার পালা। তাহলে দেখলেন তো কত সহজেই আর ঝটপট হয়ে গেল সর্ষে ট্যাংরার ঝাল। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে নিন, আর খেতে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।